আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি সার্চ না করেই যদি আপনারা পান তাহলে বুঝে নিন ভোলানাথ আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করতে চলেছে। আপনার এবার দুর্ভাগ্য দূর হতে চলেছে, আসতে চলেছে সৌভাগ্য। বন্ধুরা, ভোলানাথ হলেন এমন একজন দেবতা যিনি মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ করে থাকেন। ভোলানাথ একটুতেই তুষ্ট হন, আর তিনি তুষ্ট হলে কোনো আশাই অপূর্ণ থাকে না। আজকের এই ভিডিওতে ভোলানাথের এমন একটি মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গেই ভোলানাথকে প্রসন্ন করার কিছু গুপ্ত উপায় বলতে চলেছি, যা আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, হতাশা সব দূর করবে, পূরণ করবে আপনার সব মনোকামনা। বন্ধুরা, ভোলানাথকে তুষ্ট করতে গেলে শুধুমাত্র এক গুটি জল এবং একটি বেলপাতাতেই তিনি তুষ্ট হয়ে যান। তবে বিশেষ কিছু শিবলিঙ্গে অর্পণ করলে তিনি প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, যদি আপনাদের টাকা পয়সার অভাব থাকে, যদি সংসারে নিয়মিত অর্থাভাব চলতে থাকে, তাহলে শিবলিঙ্গে আতপ চাল অর্পণ করুন। এই আতপ চাল অর্পণ করলে সংসার থেকে দারিদ্রতা চিরতরে দূর হবে। আবার পরিবারের সদস্যদের মধ্যে যদি সবসময় ঝগড়া অশান্তি লেগে থাকে, তাহলে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন। যদি চাকরি বা ব্যবসাতে উন্নতি চান বা নতুন চাকরি খুঁজছেন কিন্তু কোনোভাবেই চাকরি আপনি পাচ্ছেন না, তাহলে আপনারা কাঁচা দুধে দু একটা কেশর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। দেখবেন সব কিছু বদলে যাচ্ছে ম্যাজিকের মতো। যদি দীর্ঘ দিনের ইচ্ছে যা হাজার চেষ্টা করার পরও পূরণ হয়নি, তাহলে আপনি শিবলিঙ্গে গম অর্পণ করুন, তাহলে দেখবেন আপনার ইচ্ছে পূরণ হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক চাইলে ভোলানাথকে ডাল অর্পণ করুন। আবার আকস্মিক কোনো দুর্ঘটনা থেকে মুক্তি পেতে হলে শিবলিঙ্গে যব অর্পণ করুন। আপনার বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তাহলেও শিবলিঙ্গে তিল অর্পণ করতে পারেন। আপনি যদি মান সম্মান ও খ্যাতি অর্জন করতে চান তাহলে শিবলিঙ্গে আখের রস অর্পণ করুন। বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন শিবলিঙ্গে কি অর্পণ করলে কি ফল পাওয়া যায়। এবার আপনাদেরকে যে শিবমন্ত্রের কথা বলতে চলেছি তা যদি আপনারা রোজ একশো আটবার জপ বা শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, হতাশা তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে পূরণ হবে সব মনোকামনা। আপনাকে সকালে স্নান করার পর শিবলিঙ্গের সামনে বসে প্রদীপ ও ধূপ জ্বালিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করবেন। জল অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি মনে মনে জপ করবেন। এরপর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। বেলপাতা অর্পণ করা হয়ে গেলে এই শিব মন্ত্রটি একশো আট বার জপ করবেন। শিব মন্ত্রটি হল ও তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। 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 ও তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।